Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, আজকে বাক্কা দিনে বৃষ্টি দের, আর ইদানিং কিন্তু বৃষ্টি বৃষ্টি হইছিল না, গরমে অতিরিক্ত আমরা নাজেহাল অবস্থা হয়ে গেছিল। তো বাক্কা দিনে আল্লাহর রহমতে কালকে রাইত থাকি বৃষ্টি দের, হালকা হালকা বৃষ্টি দের, অতিরিক্ত নাই। তো আমার কাছে সব থেকে ভালা লাগে কেননা শীতর দিন, শীতর দিন সব থেকে ভালা, কেননা শীতর দিনে সবসময় শীত থাকে, মেঘ নাই, গরমও নাই, আরামসে শীত থাকে।
শীত থাকে।
শীতর দিন শীত থাকে না, কিতা থাকে? জাস্ট শীত তো থাকে, আমি কেন না করলাম?
সবই মৌলার ইচ্ছা।
না, শীতর দিনে শীত থাকে, এখানে কোয়ার রিজন হইল গিয়া শীতর দিনে শীত থাকে। তো যাই হোক, এটা শীতর দিন তো শীত তো থাকে, এখানে হওয়ার রিজন তেমন কিছু নাই। এখানে আমার ফেভারিট মৌসুম হইল গিয়া শীতর দিন, জাস্ট অতখানু। আর গাড়ি মারিয়া আছিল, কিছু করার নাই, মোবাইল টিপাই টিপাই যাইতাম রোডের মাঝে দি, রোডের মাঝে দি অলমোস্ট যাইতাম সাইডে দি। তো যাই হোক, আজকের ব্লগটা স্টার্ট করার কারণ হইল গিয়া বন্ধু সাইফ আইছে। নর্মাল ডে যেদিন ভালা থাকে মৌসুম মৌসুম, এদিন আয় না। হ্যাঁ, আজকে মেঘর দিন ইচ্ছা করছে, আমরা আওয়ার ইচ্ছা হইছে তার, এটা কিন হে আইছে ভাই। তো তারে লিয়া যাইতাম বাজার দিন চক্কর উক্কর দিমু, আর তার কিছু কাম আছে। তো আর মেঘর দিন খুব ভালা লাগে, আর খুব ভালা লাগে বলতে কি, ঘরো থাকা লাগে, আর ঘরো থাকলে মেঘ দিলে অবশ্যই ভালা লাগে, একটা ঘুম ঘুম ফিলিংস আয়, আর ঘুমাইতে অনেক মজা লাগে।
আলহামদুলিল্লাহ।
আর আজকে আমরা বারইছি ভাই আটাত, আর মেঘ দের, খুবই হালকা বৃষ্টি দের এখন, তো মজা লাগে বৃষ্টির মাঝে মাঝে এটা। আর বৃষ্টি ভিজতে ভালা লাগে, বাট <laughs> ভিজলে কিতা অইব, খালি বারবার কাপড় ধোয়া লাগে, ওটা ওটা এদিন আর তাড়াতাড়ি শুকায়ও না কাপড়। তো বৃষ্টিতে যাই ভিজলাম না, আমরা ছাতা লইয়াও যাইলাম দুইজনে। তো সাইফ ভাই, কিছু কইতা নি মেঘর দিন?
তুমি যেন ভিজছো না।
হঠাৎ হঠাৎ করে যেন পাক্কা দিনে বৃষ্টি দের, তো এখানে লইয়া কিছু কও।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত জমিনে বর্ষিত, এখানে লাগি আমরা খুশি, তুমিও খুশি, আমিও খুশি, সকলেও খুশি। অতদিন যে গরম আছিল, গরম কিন্তু অত ইয়ে লাগে না আর কি, ভালা লাগে না। আর মেঘ বলতেও আল্লাহর রহমত। আর তো দেখরা আপনারা ঝিরি ঝিরি বৃষ্টিটা আল্লাহর রহমত অবশ্যই।
হ্যাঁ, আর এই দোয়াত মানে স্পেশালি দোয়া কবুল হয়, মেঘর মাঝে দোয়া কবুল হলো অবশ্যই। আর আপনারা বেশি বেশি মেঘর মাঝে দোয়া করবা, দোয়া কবুল হইব ইনশাল্লাহ। আর মেঘর দিন আমার কাছে তেমন একটা ভালা লাগে না, সেটা ঘরো বইতে হয়, তো এটাই না আর মেঘর দিন ভালা লাগে না। আর রইদর দিন কিতা কইতাম ভাই, ইটা যে রইদ থাকে 37 ডিগ্রি, 38 ডিগ্রি, 42 ডিগ্রি, ইটা রইদর মাঝে যদি বার হইতে হইলে পুরা অবস্থা কাহিল, বুঝছেন নি? তো আমার কাছে শীতর দিন সবথেকে ভালা লাগে, দেখি শীতর দিন একটু আগে শীত লাগে ওখানে আর কিচ্ছু নাই, কিন্তু শীতর মাঝে আমার খুব, খুব বেশি ভালা লাগে। আর আপনারাও জানি না কার কিতা ভালা লাগে, আপনার প্রিয় মৌসুম কোনটা একটু কমেন্টে জানাইবা। আমরা এখন বেশি ভিজি দিলাম, তাই না? জল ভিজি দিলাম, চলে দিয়ে আমরা একটু দেখাই আপনারা। আর বন্ধু বাটি প্যান্ট পিনছইন, এটা আমি বেশি ভিজে না, আমি ভিজি দিলাম, না লম্বা প্যান্ট পিনতো আমার। তো যাই হোক, এখন পাক্কা বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত দের অলমোস্ট। আর এটা আল্লাহর রহমত হইতে আরো, কেন সবে আহাজারি করিয়া কান্দি কান্দি সবে দোয়া চাইছে আল্লাহর গেছে, বৃষ্টি তো কেননা 42 ডিগ্রি, 40 ডিগ্রি, 37 ডিগ্রি পর্যন্ত আমরা বাংলাদেশও, সিলেটও কিতা আছিল, গরম আছিল। তো সবে দোয়াও করছইন, দোয়া কবুল অইছে। আর কবুল হওয়ার ফলে আজকে বৃষ্টি দের, তো খুব ভালা লাগের বৃষ্টি। এখন অলমোস্ট আমরা বাজার এখন দেখা যাচ্ছি, তো বাজারের ভিউটা আপনারারে দেখাই একটু। তো গাইজ, বন্ধুয়ে দোয়া পড়ি পড়ি যাইরা আর রহমতর বৃষ্টি উপলব্ধ কররা। আর তাইনর কিন্তু একটু অইলো মেঘ কমছে করি একটু তাইন লিডার লিডার একটু ভাব আইছে, ছাত্তি বন্ধ করিয়া, ছাত্তি বন্ধ করিয়া তাইন ভিজি ভিজি যাইরা। আর মেঘ একটু কমছে, যাই হোক। আর আমার কাছে কিন্তু মেঘ হালকা হালকা ভালা লাগে, ভালা লাগে, বা ইলা নাই। কেন রইতে কিন্তু বেস্ট অইলো গিয়া মেঘ, মেঘের সঙ্গে আলাদা একটা ফিল, শান্তি অনুভব করি ওখানে। আর বন্ধু যেটা লিডার লাখান, পাক্কা লিডারওয়ালা বন্ধু লিডার, ঠিক আছে নানি? কিছু কইতায় নি আমরার সাবস্ক্রাইবাররে? তুমি যে নিলা যাইরে। উপলব্ধ। বন্ধু কিন্তু হালকার মাঝে আমি ফের দিরা যে কইরা সাবস্ক্রাইবার নাই। তো আপনারা ভাই অত ইনসাল্ট অর, আপনারা তো অবশ্য সাবস্ক্রাইবটা করিয়া যাইন, কেন ওলা ইনসাল্ট করতা থাকে আমারে। তো আপনারা প্লিজ ইনসাল্ট হইতো না করি আমার, প্লিজ একটু সাবস্ক্রাইব করিয়া দিয়ে যাও। এক প্যাকেট লইলেই হবে। বন্ধু মাইটি চিপস লইরা, মাইটি চিপস আমরার ফেভারিট, খুবই প্রিয় একটা জিনিস। চিপসের মাঝে মাইটি চিপস আমরা বেশিরভাগ খাই। তো বাজারো যাওয়া হলে মাইটি চিপস আমরার ফেভারিট, না খাইয়া যাই না আমরা। তো বন্ধু এনে মাইটি চিপস লইলা, এখন বন্ধু ছাত্তি টাঙ্গি রাখে না, বৃষ্টি আইছে আবার, আবার। তো বন্ধু আগর লাখান দিতে হয়নি? ভিজি ভিজি, ভিজি ভিজি।
ভিজি ভিজি, ভিজি।
ভালো। তো আমরা কাম দাম শেষ, বন্ধু বাজার হইছে, একটু টুকটাক বাজার আছিল, তো কাম সাম শেষ। বন্ধু এরকম কি আবার বাড়িয়ে বাড়িয়ে। আর এখানে আরবার বৃষ্টি হচ্ছে, খুব ভালা লাগে, বৃষ্টি ভালা লাগে আমরা। তো গাইজ, মাইটি চিপস নানি ওলা না পারলে শান্তি পাই না।
ওলা ফাড়তে ভালা লাগে, চিপস ওলা ফাড়িয়া খাইতে খুব মজা লাগে। আর মাইটির চিপস আসলে অনেক বেশি মজা। তো আটি আটি মাতি, আটি আটি। তো এটা খুবই ক্রিসপি এবং টমেটোর স্বাদ। আপনারা খাইয়া দেখবা, এটা খুবই অসাধারণ। আর এটা আমরা ফেভারিট, আমরা ফ্রেন্ড সার্কেল যতটা আছে সবার ফেভারিট একটা চিপস। আপনারা খাইতে পারেন, খুবই মজার চিপস। বন্ধু, তোমার অনুভূতি কিতা? এটা খাইয়া কিলা লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব মজা আছে।
আর এটা আমরার ফেভারিট না নি?
জি।
আমরা বাজারো আইলে একটা খাওয়াও লাগে বাধ্যতামূলক।
আসলে।
আর এটা খুবই কিলা স্বাদ? আচ্ছা, ওখান কই দিও তুমি।
সবচেয়ে মজার বিষয় হলো এটা মশলা একটু বেশি দেয়, আর ভিতরে জিনিস বেশি থাকে, ওদিকে গাড়ি আর।
আরে তা হোক, সমস্যা না। আর আসলে মশলা একটু বেশি থাকে। আর আমরা বাংলাদেশে একটা সমস্যা, বুঝছেন নি? একটা পাবলিসিটি বেশি পাইলিব, এটার ভিতরে কমাইলিব, মানে কি চিপস বেশি দেওয়ার বদলা চিপস কমাইয়া দিব আর দাম বেশি রাখবো, দাম বাড়াই লিব আর চিপস কমাইয়া দিব। এটা জানি না, আমি কি জানি না, বুঝি না এটা কিতার দায় তারা করে। যে চিপসে বাজারে পাইছে, এটা ভিতরে যতখান আছে অতখান রাখার দরকার না নি, আর তারা কমাই লিব আর মানে দামও বাড়াই লিব। এটা বড় আজব, এটা আমি বুঝি না তারা কিতা। তো যাই হোক, তো গাইজ, আমরা অলমোস্ট বাড়ির কান্দা কাছে আইছি। আর আমরা এই চিপসটা খাই আসলে অনেক ভালা লাগছে। আর চিপসটা কিন্তু খুবই সুস্বাদু, খুবই মজাদার, ক্রিসপি, তো ভালা লাগে। আর বাজারো আইলে আমরা ট্রাই করি এই চিপসটা। আগে রাসেলর যে সময় স্কুল খোলা থাকতো, ওই সময় আগে রাসেলর মুড়ি চাটনিটা না খাইয়া গেলে হইতো না। আর এখন বাজারো আইলে মাইটি চিপস না খাইয়া গেলে হয় না। তো এটা আজব, মানুষের রুচি পাল্টে, আমরারও পাল্টিছে, স্বাভাবিক। তো যাই হোক, এখন বৃষ্টি আরবার কমি গেছে, বৃষ্টি কমের বাড়ের, আসাইন ধরি ওলা মেঘ দের। তো মেঘটা আমার কাছে আসলে ভালা লাগে তুরা তুরা, না একবারে বাদ নাই, মৌসুম সব কিন্তু ভালা। রোদ তেমন বেশি দিলে ভালা নায়, মেঘ বেশি দিলে ভালা নায়, শীত বেশি দিলে ভালা নায়, খুব সমান ওলা। যতটা লিমিটে থাকবো অতটা ভালা লাগবো। আর বেশি দিলে, মেঘ দিলে ঘুম ঘুম পায় আর ঘুমাইতে মজা লাগে। তো আসলে এখন বন্ধ হয়ে গিয়ে ঘুমাই দিব, আমিও ঘুমাইর চেষ্টা করবো, আমার দিনও ঘুম হয় না। তো দেখি যাক, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে like, comment, subscribe করতে না, এবং লাস্ট সিনেম্যাটিক video দেখিয়া এনজয় করিয়া। আল্লাহ হাফিজ, গুড বাই।